আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে যে এই কবুতর জোড়া আবারও খাঁচাই মনে করেন যে খড়ের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করার একটা মাত্র কারণ হইলো যে কবুতর জোড়া মানে খড় চিনানোটা খুব দরকার, একটু ভয় বৃত্তি বেশি পায়। আবারও চেষ্টা করতেছি যাতে খড়টা ভালো করে চিনতে পারে, কারণ আমার এই যে উপরের খড়ের যে কবুতরটা দেখতে পাচ্ছেন নিচের খড়ের, এটা কিন্তু প্রায় সবগুলা কবুতরের মনে করেন যে দখল করে আছে, এই জন্য আর কি ঠিকঠাক মধ্যে কবুতর যাইতে পারে না। তো এই জন্য এই ব্যবস্থাটা নিচ্ছি যাতে করে কবুতর ঠিকঠাক মধ্যে এই তিনটা উপরের ঘর কিন্তু খালি আছে, তো খালিগুলা খালি ঘরগুলা যাতে ঠিকঠাক মতো সব কিছু করতে পারে, তো এই জন্য আমাদের চেষ্টা। এখন কিন্তু মোটমাট আমাদের সব কবুতরই প্রায় আল্লাহর রহমতে সুস্থ আছে। এবার আল্লাহর রহমতে গতবারে একটা বাচ্চা ফুটছিল, এবার আল্লাহর রহমতে দুইটা বাচ্চাই ফুটছে। বাচ্চার মনে হয় চোখ এখনো ফুটে নাই। এই কবুতর জোড়া একটু বেশি ভয় পায়, কারণ থাকে উপরে, ভয়টা বেশি পায়। আমি একটু চেষ্টা করতেছি যাতে পায়রাটা বাইরে হয়, পায়রাটা বাইরে হলে মনে করেন যে দুইটা একসাথে খাবার টাবার দিছি। আর আমাদের এই যে এই খাঁচার উপরে দিয়ে এই যে খাবার দিয়ে রাখিনি, একটা কাল ভেঙে গেছে গা। ওই কালটা থাকলে শিবনের পাড়াতে ভাঙছে, ওটা কিন্তু আগে ভাঙা ছিল না। আমরা এই ঘরগুলো একটু চেক করে দেখি, এটা কিন্তু আমরা ই করে দিছি। এই ঘরটা কিন্তু আমরা মনে করেন যে বাচ্চাটা কিন্তু কালকে এক জোড়া আমরা নানির বাড়িতে পাঠাই দিচ্ছি। যে এটাকে কিন্তু বাচ্চা আল্লাহর রহমতে ফুটে গেছে, কারণ শিপন দুই দিন আগে চেক দিল। এখানে ঘরের বাচ্চা মোটামুটি দুইটাই আছে। তো বাচ্চার কোয়ালিটি কিন্তু এবার অনেকটা ভালো, কারণ খাবারের অভাব নাই। আর এই বাচ্চাগুলো একবারে দেখা দরকার।
একটা বাচ্চা হয়েছে, তাও কোয়ালিটি অনেকটা ভালো আছে। এই যে বাচ্চার সাথে যে পোকাগুলা আসে, তো এই পোকাগুলা মনে করেন যে বাচ্চার কিন্তু শরীরে রক্ত খায়া একটা করে দেয়। তো আমি চেষ্টা করতেছি যে পোকাগুলো যাতে না ধরে। দেখেন এই ছোটোবেলা ছোটো অবস্থা বাচ্চার কোয়ালিটি কেমন। একটা বাচ্চা যেহেতু সেহেতু মনে করেন খাবারটা অনেক বেশি। আমরা এই ঘরের বাচ্চাগুলো দেখি, এগুলা কিন্তু সব খাবার খাইতে গেছে। এখানকার যে কোয়ালিটি বাচ্চা আছে তার মধ্যে এটা আর ওই যে উপরের আমরা দেখাইলাম, তো এগুলা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবো। হ্যাঁ, খাবারটা তাড়াতাড়ি পাবো এবং সব কিছু তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা কি ভিডিওগুলো মিস করবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।